দুনিয়াতে পার্থক্য হচ্ছে আমাদেরকে যখন
দুনিয়াতে হচ্ছে আমাদেরকে যখন
বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে তুলেছে, আইনজীবীরা কেঁদেছে, পুলিশ সদস্য কেঁদেছে, জাতি কেঁদেছে, আমাদের জন্য কান্না করে করে জাতি দোয়া করেছে।
বুলেট আদালতে তুলেছে, আইনজীবীরা কেঁদেছে, সদস্য কেঁদেছে, কেঁদেছে, আমাদের জন্য কান্না করে করে জাতি দোয়া করে।
তারা যখন আজকে আদালতে যাচ্ছে, তাদের দিকে পচা ডিম ছুঁড়ে মারা হচ্ছে।
তারা যখন আজকে আদালতে যাচ্ছে, তাদের দিকে পচা
স্বীকৃত নাস্তিক,
স্বীকৃত নাস্তিক,
শুধু পচা ডিম নয়,
পচা ডিম নয়,
পুলিশের এই বেড়ি বাঁধ ভেঙে তাকে কিল ঘুষা লাথিও মারা হচ্ছে।
পুলিশের এই বাঘ ভেঙে।
দুনিয়াতে যেমন পার্থক্য, আখিরাতেও পার্থক্য হবে।
দুনিয়াতে যেমন পার্থক্য, আখিরাতেও পার্থক্য।
বারবার আমরা বুঝাবার চেষ্টা করেছি, বারবার বলেছি এই জাতিকে, কে আমাদের কথা শুনে?
বারবার আমরা বোঝাবার চেষ্টা করেছি, বারবার বলেছি এই জাতি কে আমাদের কথা শুনে?
আলেমরা কোনো অপরাধ করে নাই।
আলেমরা কোনো অপরাধ করে নাই।
আমি বলি না যে কোনো আলেম ভুল করতে পারে না,
আমি বলি না যে কোনো আলেম ভুল করতে পারে না,
আলেম মাসুম নন, তার দ্বারা ভুল হতে পারে,
আলেম তার দ্বারা ভুল হতে পারে,
কিন্তু আলেমদের সঙ্গে যে ন্যাক্কারজনক দুর্ব্যবহার করা হয়েছে,
কিন্তু আলেমদের সঙ্গে ন্যাক্কারজনক দুর্ব্যবহার করা হয়েছে, এটা কোনো অপরাধের জন্য নয়, আলেমরা তাদের দায়িত্ব পালন করেছে, আলেমরা দ্বীনের পক্ষে কথা বলেছে, আলেমরা মূর্তিবাদের বিরুদ্ধে কথা বলেছে, যা নবীরা করেছে আলেমরা তাই করেছে, অপরাধ করে নাই।
এটা কোনো অপরাধের জন্য নয়, এটা আলেমরা তাদের দায়িত্ব পালন করেছে, আলেমরা দ্বীনের পক্ষে কথা বলেছে, আলেমরা মূর্তিবাদের বিরুদ্ধে কথা বলেছে। যা নবীরা করেছে আলেমরা তাই করেছে, অপরাধ করে নাই। আলেমরা যখন দায়িত্ব পালন করেছে, তখন যখন আলেমদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ তা বরদাস্ত করতে পারে নাই,
আলেমরা যখন দায়িত্ব পালন করেছে, তখন যখন আলেমদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ তা বরদাস্ত
কল্পনাও করে নাই কেউ।
কল্পনাও করে নাই কেউ।
আপনি একটু চিন্তা করে দেখেন, এখনো আপনার বিশ্বাস হবে না।
চিন্তা করে দেখেন, এখনো আপনার বিশ্বাস হবে
এত দাম্ভিকতা, এত অহংকার, কাউকে পাত্তা দেয় না, কাউকে পাত্তা দেবার দরকারও মনে করে নাই। এখন চোরের মতো পালানোর প্রয়োজন হয়েছে। আমরা বলেছি, আমাদের কথাগুলো শুনে নাই, যা হবার তাই হয়েছে, যা ঘটবার তাই ঘটেছে,
যা হবার তাই হয়েছে, তাই ঘটেছে,
যা ঘটবে বলে আমরা আশঙ্কা করেছিলাম তাই হয়েছে, এটাই স্বাভাবিক।
ঘটবে বলে আমরা এটাই স্বাভাবিক।
এর চাইতে ব্যতিক্রম আশা করবার কোনো সুযোগ ছিল না।
এর চাইতে ব্যতিক্রম আশা করবার কোনো সুযোগ ছিল না।
চোখের সামনে এগুলো দেখে দেখে ভাবতেছি, একটা সময়
চোখের সামনে এগুলো দেখে দেখে ভাবতেছি, একটা সময়
যখন সরকারি মেহমানখানায় ছিলাম, 1 বছর 2 বছরও পার হয়ে গেছে,
সরকারি মেহমানখানায় ছিলাম, এক বছর 2 বছরও পার হয়ে গেছে,
1 রমাদান, 2 রমাদান, 3 রমাদান পার হয়ে গেছে।
এক রমাদান, রমাদান পার হয়ে গেছে।
ভাবতেছিলাম যে আল্লাহ কবে রেহাইয়ের ব্যবস্থা করবা।
কবে রেহাইয়ের ব্যবস্থা করবা?
সারাক্ষণ মনে হতো বুকের উপরে একটা পাথর চাপা পড়ে আছে,
সারাক্ষণ মনে হতো একটা পাথর চাপা পড়ে আছে,
আপনাদের বরুড়ার কৃতি সন্তান
বরুড়ার কৃতি সন্তান
লালবাগ মাদ্রাসার ওস্তাদ মাওলানা সালমান সাহেব আমাদের সাথে আসছেন।
লালবাগ মাদ্রাসার ওস্তাদ
বরুড়া মাদ্রাসার দুজন মুরব্বী আলেম আছেন, লালবাগ মাদ্রাসার খেদমত করেন, জানেন তো আপনারা?
বরুড়া মাদ্রাসার মুরব্বী আলেম
একজন মাওলানা আব্দুর রহিম সাহেব, আরেকজন আব্দুর রব মদিনা হুজুর রহিমাহুল্লাহ।
একজন মাওলানা আব্দুর রহিম সাহেব, আরেকজন আব্দুর রব
মদিনা হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন পরপারে, ওনার সাহেব যাতে মাওলানা সালমান সাহেব এখানে এসেছেন।
হুজুর আমাদের ছেড়ে চলে গেছে। সাহেব
গাড়িতে বলতেছিলেন যে রাস্তায় চলতেও একটা ভয় মনে হয়, ভয় ভয়।
গাড়িতে বলতেছিলেন যে রাস্তায় চলতে ভয়
হেফজখানার ছেলেদের ধরে নিয়ে জঙ্গি বানায়া জেলখানায় বছরের পর বছর রেখে দিয়েছে হেফজখানার ছেলে।
ধরে নিয়ে জঙ্গি বানায়া
এখন আয়না ঘর বের হচ্ছে,
আয়না ঘর বের হচ্ছে,
এখন ডিবি রিমান্ড সেল বের হচ্ছে,
এখন রিমান্ড সেল বের হচ্ছে,
টর্চার সেল বের হচ্ছে। জানেন, এগুলোতে অধিকাংশ সময় যারা থেকেছে, টর্চার সহ্য করেছে, এর অধিকাংশ দাড়ি টুপিওয়ালা।
টর্চার সেল বের হচ্ছে। জানেন, অধিকাংশ সময় যারা টর্চার সহ্য করেছে অধিকাংশ দাড়ি টুপি।
জেলখানায় যারা টর্চার সেল
জেলখানায় যারা টর্চার সেল
সহ্য করেছে, টর্চার সেলে ছিল,
সহ্য করেছে, টর্চার সেলে ছিল,
জঙ্গি বা এই সেই নানা রকমের তকমা লাগায়া গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করেছে।
জঙ্গি বা এই সেই নানা রকমের তকমা লাগায়া গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করেছে।
কেন কি মনে করেছে এই সূর্য কোনোদিন অস্ত যাবে না,
কেন মনে করেছে এই সূর্য কোনোদিন অস্ত যাবে না,
তাদের কপালে কোনোদিন অন্ধকার আসবে না।
তাদের কপালে কোনোদিন অন্ধকার আসবে না।
বাস্তবতা হচ্ছে শুধু অন্ধকার নয়, তারা দুনিয়াটাকেই প্রকৃত জাহান্নাম মনে করতেছে।
বাস্তবতা হচ্ছে শুধু অন্ধকার নয়, দুনিয়াটাকেই প্রকৃত জাহান্নাম মনে করে।
তবে এটা জাহান্নাম না, বাকি আছে
এটা জাহান্নাম বাকি আছে,
এখানে সামান্য। এটা বাস্তবতা মনে রাখতে হবে।
মনে রাখতে হবে।
এই নসিহত শুধু অতীতের লোকদের জন্য নয়, এখনো যারা দায়িত্ব পাবে, এখনো যারা রাষ্ট্র চালাবে, এখনো যারা রাষ্ট্রের নানা কর্ণধার হবে, তাদেরও মনে রাখতে হবে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না।
এই নসিহত শুধু লোকদের জন্য নয়, এখনো যারা দায়িত্ব পাবে, এখনো যারা রাষ্ট্র চালাবে, এখনো যারা রাষ্ট্রের কর্ণধার হবে, তাদেরও মনে রাখতে হবে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না।
জুলুম করো তোমাদের পরিণতিও তাই
জুলুম করো তোমাদের পরিণতিও তাই।
মনে রাখতে হবে, জুলুম করা যাবে না।
জুলুম করা যাবে না।
বারবার বলি আমরা, জুলুম করা যাবে না।
বারবার বলি আমরা, জুলুম করা যাবে না।
যারা আমাদের উপর জুলুম করেছে আমরাও তাদের ব্যাপারে বলেছি, আমাদের কোনো অভিযোগ নাই।
যারা আমাদের উপর জুলুম করেছে আমাদের কোনো অভিযোগ নাই,
তবে তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, না হলে ভবিষ্যতে একদল আবার জুলুম করার চেষ্টা করবে।
তবে তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, না হলে ভবিষ্যতে একদল আবার জুলুম করার।
বন্যা কবলিত এলাকা আমাদের একটা দায়িত্ব আছে, আমরা করেছি,
বন্যা কবলিত এলাকা আমাদের একটা দায়িত্ব আছে, আমরা করেছি,
কিন্তু আমাদের আরেকটা দায়িত্ব আছে, বন্যা কেন হচ্ছে সেদিকে খোঁজ খবর রাখা।
আরেকটা দায়িত্ব আছে, বন্যা কেন হচ্ছে সেদিকে খোঁজ খবর।
মৌলানা রফিউদ্দিন নুরি সাহেব কিছুটা বলেছেন, যেহেতু আপনারা কুমিল্লার মানুষ
মৌলানা কিছুটা বলেছেন, যেহেতু আপনারা কুমিল্লার মানুষ
আর বন্যাটা কুমিল্লার এই সাইড দিয়ে হচ্ছে,
কুমিল্লার এই সাইড দিয়ে হচ্ছে,
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আপনাদের কষ্ট হচ্ছে?
10-20 মিনিট চলবে তো?
10-20 মিনিট চলবে।
আমি কিন্তু অসুস্থ মানুষ, প্রচন্ড ঠান্ডা,
আমি কিন্তু অসুস্থ, প্রচন্ড ঠান্ডা,
আর রাত অনেক হয়ে গেছে, লম্বা কথা আমি বলবো না।
রাত অনেক হয়ে গেছে, লম্বা কথা আমি বলবো না।
আর বরাবরই মাটির উপরে আসমানের নিচে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি,
মাটির উপরে আসমানের নিচে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি,
মাটির নিচের নানা বিষয় নিয়ে তো অনেক আলেমরা কথা বলেই থাকেন।
মাটির নিচের নানা বিষয় নিয়ে কথা বলেই থাকে।
বন্যাটা কেন হচ্ছে আপনারা পত্রপত্রিকা দেখেছেন, আপনারাও ভালো বুঝেন, বরং এসব বিষয়ে আমার চাইতেও আপনারা ভালো বিশ্লেষণ করতে পারতেন।
বন্যাটা কেন হচ্ছে আপনারা পত্রপত্রিকা দেখেছেন, আপনারাও ভালো বুঝেন, এইসব বিষয়ে আমার চাইতে আপনারা ভালো বিশ্লেষণ করতে পারবেন।
আমাদের এই যে পূর্ব উত্তর অঞ্চলে 7টা স্টেট আছে, অঙ্গরাজ্য আছে, এটাকে বলি আমরা সেভেন সিস্টার।
আমাদের এই যে পূর্ব উত্তর অঞ্চলে 7টা স্টেট আছে, অঙ্গরাজ্য আছে, এটাকে বলি আমরা
কি বলি?
কি বলি?
ঠিক আপনাদের এই ফেনী বরাবর আছে ত্রিপুরা,
আপনাদের এই ফেনী বরাবর আছে ত্রিপুরা,
আবার সিলেট সীমান্তে আছে আসাম, এরপরে সেখানে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল আছে না নাই?
আবার সিলেট সীমান্তে আছে আসাম, এরপরে সেখানে মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল আছে না নাই?
এগুলো ভারতের অংশ।
ভারতের অংশ।
ভারত এই সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখাটা ভারতের জন্য বড় কঠিন।
ভারত এই সিস্টেমের সঙ্গে ভারতের জন্য বড় কঠিন।
উত্তর এবং পূর্বাঞ্চলের ঠিক ভুটান এবং এই অঞ্চলের মাঝামাঝি একটা ছোট্ট করিডোর দিয়ে ভারতের সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়।
উত্তর পূর্বাঞ্চলের ভুটান এই অঞ্চলের মাঝামাঝি একটা ছোট্ট করিডোর দিয়ে ভারতের সিস্টেমের সঙ্গে যোগাযোগ রাখতে হয়।
তাও দিল্লি থেকে গোটা দুনিয়া ঘুরে সেভেন সিস্টারে যাওয়া লাগে।
তাও দিল্লি থেকে দুনিয়া ঘুরে সেভেন সিস্টারে যাওয়া লাগে।
এই জন্য বাংলাদেশের উপর দিয়ে শর্টকাট ট্রানজিট ভারতের খুব বেশি দরকার,
এই জন্য বাংলাদেশের উপর দিয়ে শর্টকাট ট্রানজিট খুব বেশি দরকার,
খুব বেশি দরকার।
খুব বেশি দরকার।
কিন্তু আমরা গত 15 বছরে দেখেছি ভারত সব পেয়েছে নামকা মূল্যে, কোন ধরনের বাংলাদেশের কোনো দাবির প্রতি তোয়াক্কা না করেও খুব সহজেই তারা ট্রানজিট রোড ব্যবহার করতেছে।
কিন্তু আমরা গত 15 বছরে দেখেছি ভারত সব পেয়েছে নামকা কোনো ধরনের বাংলাদেশের কোনো দাবির তোয়াক্কা না করেও খুব সহজেই তারা ট্রানজিট রোড ব্যবহার করতেছে।
অথচ এটা আমাদের একটা সম্বল ছিল, এর মাধ্যমে আমরা নানা কাজ করতে পারতাম।
এটা আমাদের একটা সম্বল ছিল, এর মাধ্যমে আমরা নানা কাজ করতে পারতাম।
অন্তত বৎসরে বৎসরে বাংলাদেশ যাতে বন্যা কবলিত না হয়, ভারতকে এটা বলতে পারতাম, আমি তোমাকে ট্রানজিট দেব, সমস্যা নাই, প্রতিবেশী তোমার সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু আমার দেশের মানুষ যাতে বন্যা দুর্গত না হয়, আমার দেশের মানুষ যাতে বন্যা কবলিত না হয়, তুমি দুদিন পর পর বন্যার পানি ছেড়ে দিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দেবে, এটা আমি মানতে পারবো না।
অন্তত বৎসরে বৎসরে বাংলাদেশ যাতে বন্যা কবলিত না হয়, এটা বলতে পারতাম, আমি তোমাকে ট্রানজিট দেবো, সমস্যা নেই, তোমার সঙ্গে সুসম্পর্ক, আমার দেশের মানুষ যাতে বন্যা দুর্গত না হয়, আমার দেশের মানুষ যাতে বন্যা কবলিত না হয়, তুমি দুদিন পর পর বন্যার পানি ছেড়ে দিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দেবে, এটা আমি মানতে পারবো না।
ট্রানজিট দেব, কিন্তু বন্যা যেন না হয়, পানি যেন উজান থেকে না আসে, সেই ব্যবস্থা করতে হবে।
ট্রানজিট দেব, কিন্তু বন্যা যেন না হয়, পানি যেন উজান থেকে না আসে, সেই ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশের নতজানু শাসকরা তা বলতে পারে নাই।
নতজানু শাসকতা বলতে পারে না।
ফলে কদিন আগে সিলেটে বন্যা, এখন এখানে বন্যা, হাজারো কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ।
কদিন আগে সিলেটে বন্যা, এখন হাজারো কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ।
মানুষের ঘর, বাড়ি, পশু পাখি, মুরগি, গরু, ছাগল যা আছে সব ভেসে গেছে বন্যার।
মানুষের ঘর, বাড়ি, পাখি, ছাগল যা আছে সব ভেসে গেছে বন্যার।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
তারা এখানে একটা বান দিয়ে রেখেছে, এটা ডুম্বুর দাম,
তারা এখানে একটা বাঁধ দিয়ে রেখেছে, ডুম্বুর দাম,
ডুম্বুর গেট।
ডুম্বুর গেট।
আপনারা জানেন এগুলো।
আপনারা জানেন এগুলো।
তারা বানটা কেন দিয়েছে জানেন?
তারা বানটা কেন দিয়েছে জানেন?
তারা পানি আটকে রাখে।
তারা পানি আটকে রাখে।
শুষ্ক মৌসুমে তারা যেহেতু উজানে থাকে, উঁচু জায়গায় থাকে, আমরা নিম্নভূমিতে থাকি,
শুষ্ক মৌসুমে তারা যেহেতু উজানে থাকে, উঁচু জায়গায় থাকে, আমরা নিম্ন ভূমিতে থাকি,
শুষ্ক মৌসুমে যাতে পানি আমাদের দিকে না আসতে পারে, তারা আটকে রেখে তারা সেখানে কৃষিকাজ করে।
শুষ্ক মৌসুমে যাতে পানি আমাদের দিকে না আসতে পারে, তারা আটকে রেখে তারা সেখানে কৃষিকাজ করে।
খুব মজা, খুব ভালো।
খুব মজা, খুব ভালো।
আবার যখন বৃষ্টির মৌসুমে পানি জমা হয়, তাদের এলাকা বন্যা কবলিত হয়, এই পানি ছেড়ে দেয়।
আবার যখন মৌসুমে পানি জমা হয়, তাদের এলাকা বন্যা কবলিত হয়, এই পানি ছেড়ে দেয়।
এর মানে হচ্ছে ক্ষতিটা বহন করব আমরা, আর লাভটা বহন করবে ওনারা।
এর মানে হচ্ছে ক্ষতিটা বহন করবো আমরা, আর লাভটা বহন করবে ওনারা।
তুমি কেন গেট দিয়েছো? ছেড়ে দাও, তাহলে শুষ্ক মৌসুমে আমি পানি পাবো, আমার চাষাবাদ ভালো হবে।
কেন তুমি কেন গেট দিয়েছো? ছেড়ে দাও, তাহলে শুষ্ক মৌসুমে আমি পানি পাবো, আমার চাষাবাদ ভালো হবে।
যদি আমি ফলন ভালো পাই আর বর্ষা মৌসুমে একটু পানি বরদাস্ত করা লাগে, সেটা আমি করে দেব।
যদি আমি ফলন ভালো পাই আর বর্ষা মৌসুমে একটু পানি সেটা আমি করে দেবো।
এরপরে পানি যখন আটকে রেখে প্রচন্ডভাবে পানির গতি তৈরি হয়, তখন পানি ছাড়লে সেই পানির মুখে এদেশের ঘর, বাড়ি, ফসল, পশু সব ক্ষতিগ্রস্ত হয়।
এরপরে পানি যখন আটকে রেখে প্রচন্ড ভাবে পানির গতি তৈরি হয়, তখন পানি সেই পানির এদেশের ঘর, বাড়ি, ফসল সব ক্ষতিগ্রস্ত হয়।
ওরা কিন্তু এক পয়সারও ক্ষতিপূরণ দিবে না।
কিন্তু এক পয়সারও ক্ষতিপূরণ দিবে না।
একটা বাহ্যিক সমস্যা এটা তৈরি করতেছে আমাদের প্রতিবেশী দেশ।
বাহ্যিক সমস্যা এটা তৈরি করতেছে আমাদের প্রতিবেশী দেশ।
এই জন্য দেখেন ওলামা একরামের রাজনৈতিক
এই জন্য দেখেন ওলামায়ে কেরামের রাজনৈতিক চিন্তা থেকে,
চিন্তা থেকেও সামাজিক চিন্তাটা আলেমরা বেশি করে।
চিন্তাটা আলেমরা বেশি করে।
এই যে বন্যা হচ্ছে, আপনি জানেন, আপনি জান না এখন ফেনী কুমিল্লাতে রাস্তায় যদি 10টা ত্রাণের ট্রাক থাকে, 9টা হচ্ছে আলেমদের নেতৃত্ব, ইমাম সাহেবের নেতৃত্ব, মাদ্রাসার ছাত্রদের নেতৃত্ব, শিক্ষকদের নেতৃত্ব।
এই যে বন্যা হচ্ছে, আপনি জানেন না এখন ফেনী কুমিল্লাতে রাস্তায় যদি 10টা ত্রাণের ট্রাক থাকে, 9টা হচ্ছে আলেমদের নেতৃত্ব, ইমাম সাহেবের নেতৃত্ব, মাদ্রাসার ছাত্রদের নেতৃত্ব, শিক্ষকদের নেতৃত্ব।
আপনি খুঁজে পাবেন না। যান আপনি ফেনীতে যতগুলো ক্যাম্প করা হয়েছে শহরে, আমি তো যতগুলো ক্যাম্প ঘোরাফেরা করে দেখেছি, বাংলাদেশ সেনাবাহিনী মাশাআল্লাহ বিশাল ক্যাম্প তৈরি করেছে।
খুঁজে পাবেন না। যান আপনি ফেনীতে ক্যাম্প করা হয়েছে শহরে, আমি তো ক্যাম্প করে দেখেছি, বাংলাদেশ সেনাবাহিনী মাশাআল্লাহ বিশাল ক্যাম্প তৈরি করে।
এছাড়া আমি কোনো রাজনৈতিক দলের ক্যাম্প দেখি নাই।
এছাড়া আমি কোনো রাজনৈতিক দলের ক্যাম্প দেখি নাই।
আলেমদের নেতৃত্বে ছোট ছোট ফাউন্ডেশন সংগঠনগুলো ক্যাম্প তৈরি করে জনগণের সেবা করতেছে, জনগণের খেদমত করতেছে।
আলেমদের নেতৃত্বে ছোট ছোট ফাউন্ডেশন সংগঠনগুলো ক্যাম্প তৈরি করে জনগণের সেবা করতেছে, জনগণের খেদমত করতেছে।
ভোটে দাঁড়াবে না।
ভোটে দাঁড়াবে না।
কেন?
কেন?
আলেমরাই সর্বদা জনগণের পাশাপাশি, জনগণের সঙ্গে সম্পর্ক রাখে, জনগণের দুঃখ কষ্টগুলো ইমাম সাহেব, আলেম সাহেবরাই সবার আগে বুঝে।
আলেমরাই সর্বদা জনগণের পাশাপাশি, জনগণের সঙ্গে সম্পর্ক রাখে, জনগণের দুঃখ কষ্টগুলো ইমাম সাহেব, আলেম সাহেবরাই সবার আগে বুঝে।
এবং আমি কিছু যুবকদের নাম না নিলে তাদের প্রতি অকৃতজ্ঞ হবে আমার।
এবং আমি কিছু যুবকদের নাম না নিলে তাদের অকৃতজ্ঞ হবে আমার।
কিছু যুবক, তাও দাড়িওয়ালা টুপিওয়ালা, কিছু যুবক, সৎ চিন্তার যুবক, তাদেরকে আমি দেখেছি মহল্লা থেকে সামান্য কিছু কিছু তোলে তারা 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পর্যন্ত ওই 14 গ্রামের পরে জামে বসে থেকে এরপর দিন সকালে গ্রামে গ্রামে গিয়ে নৌকায় করে গলা পানি কোমর পানিতে নেমে নেমে লোকদের কাছে সুস্থ শুকনো খাবার বিতরণ করতেছে।
কিছু যুবক, তাও দাড়িওয়ালা কিছু যুবক সৎ চিন্তা, তাদেরকে আমি দেখেছি মহল্লা থেকে সামান্য কিছু কিছু তুলে তারা 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত পরে গ্রামে বসে এরপর সকালে গ্রামে গ্রামে নৌকায় করে গলা পানি কোমর পানিতে নেমে নেমে লোকদের কাছে সুস্থ শুকনো খাবার বিতরণ জানেন সে এলাকার পরিস্থিতি এমন, ঘর থেকে বের হয়ে কোথাও টাকা থাকলেও ক্রয় করে খাবারের তৌফিক।
আপনি জানেন সে এলাকার বন্যার পরিস্থিতি এমন, ঘর থেকে বের হয়ে কোথাও গিয়ে টাকা থাকলেও কোনো কিছু ক্রয় করে খাবারের তৌফিক তাদের নাই। দুটা বিষয় সামনে আসে, এই বাস্তবতা, এই বাস্তবতা থেকে আমি বরুড়ার মানুষ দেখেন দিনদার মানুষ, এবং এই বরুড়াতে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্ররা পড়াশোনা করে।
দুটা বিষয় সামনে আসে, এই বাস্তবতা। বগুড়ার মানুষ দেখেন দিনদার মানুষ, এবং এই বগুড়াতে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্ররা পড়াশোনা করে।
এবং আমি যুবকদেরকে বলবো, দল, রাজনীতি, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি এটা এক জিনিস, আর জনগণকে সঙ্গে নিয়ে সমাজে ভালো থাকা, সমাজে মানুষের কল্যাণে কাজ করা, সেটা ভিন্ন জিনিস।
এবং আমি যুবকদেরকে বলবো, রাজনীতি, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি এটা এক জিনিস, আর জনগণকে সঙ্গে নিয়ে সমাজে ভালো থাকা, সমাজে মানুষের কল্যাণে কাজ করা, সেটা ভিন্ন জিনিস।
এই যুব সংগঠন, আপনারা যারা মাহফিলে আসেন সেই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
এই যুব সংগঠন, আপনারা যারা মাহফিলে আসেন সেই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
অনেক কথা দেখেন,
অনেক কথা দেখেন,
লম্বা সময় আমরা মাহফিলে কথা বলেছি, কথা বলে তো চিন্তা করতেছি যে একটা কথা তো বলতেছি, এর জন্য যে আবার কয়দিন রিমান্ডে থাকা লাগে।
লম্বা সময় আমরা মাহফিলে কথা বলেছি, কথা বলেছি, চিন্তা করতেছি যে একটা কথা তো বলতেছি, এর জন্য কয়দিন রিমান্ডে থাকা লাগে।
এখন মুক্ত, আপনারাও মুক্ত,
আপনারাও মুক্ত,
দেশ মুক্ত, জাতি মুক্ত।
দেশ মুক্ত, জাতি মুক্ত।
এখন কিছু কথা আমরা বলি, আমি মনে করি এটা আপনাদের কল্যাণের জন্য।
এখন কিছু কথা আমরা বলি, আমি মনে করি আপনাদের কল্যাণের জন্য।
যেই কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে আলেম ওলামাদের বিরুদ্ধে সবচাইতে একটা বড় অপবাদ হচ্ছে আলেমরা জঙ্গি, কথা ঠিক না বেঠিক?
যেই কথা দিয়ে আমি শুরু করেছিলাম আলেম ওলামাদের বিরুদ্ধে সবচাইতে একটা বড় অপবাদ হচ্ছে আলেম।
পাড়া মহল্লার অনেক যুবক না জেনে না বুঝে আলেমদের জঙ্গি বলে গালি দেয়, দেয় কি দেয় না?
পাড়া মহল্লার না জেনে না বুঝে আলেমদের জঙ্গি দেয় কি দেয় না?
বলবেন হুজুর আপনারা জঙ্গি না হলে আপনাদের জঙ্গি বলে কেন গালি দেয়?
বলবেন হুজুর জঙ্গি না হলে আপনাদের জঙ্গি বলে কেন গালি দেয়?
কেউ কেউ বলতে পারে,
কেউ কেউ বলতে পারে,
আমি এটা পরিষ্কার বলি, এই যে জঙ্গি বা সন্ত্রাসী বা সাম্প্রদায়িক, দেখেন কত কথা, রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হবে।
আমি এটা পরিষ্কার বলি, এই যে জঙ্গি বা সন্ত্রাসী বা সাম্প্রদায়িক, দেখেন কত কথা, রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হবে।
আমাদের আরেকটা গালি দেয় যে আপনারা সাম্প্রদায়িক।
আমাদের আরেকটা গালি দেয় যে আপনারা সাম্প্রদায়িক,
সাম্প্রদায়িক বুঝেন তো?
সাম্প্রদায়িক বুঝেন,
সাম্প্রদায়িক হলো সম্প্রদায় থেকে
সাম্প্রদায়িক হলো সম্প্রদায় থেকে
যে শুধুমাত্র নিজ সম্প্রদায়ের চিন্তা করে তাকে বলে সাম্প্রদায়িক।
যে শুধুমাত্র নিজ সম্প্রদায়ের চিন্তা করে তাকে বলে সাম্প্রদায়িক।
আচ্ছা, ইসলাম কি শুধুমাত্র মুসলমানদের কথা বলে না সব মানুষের কথা বলে?
ইসলাম কি শুধুমাত্র মুসলমানদের কথা বলে সব মানুষের কথা?
ইসলাম শুধু মুসলমানদের কল্যাণের জন্য না সবার কল্যাণের জন্য?
ইসলাম শুধু মুসলমানদের কল্যাণের জন্য, সবার কল্যাণের জন্য।
আমরা নাকি সাম্প্রদায়িক, আমরা নাকি উগ্রবাদী।
আমরা নাকি সাম্প্রদায়িক, আমরা নাকি উগ্রবাদী।
এই জন্যে আমি তখন সরকারি মেহমানখানায়, এই কুমিল্লার গোড়াতেই তো নাকি একটা মন্দিরে ওই যে কোরআন শরীফ রাখাকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে কোথায়?
এই জন্যে আমি তখন সরকারি মেহমানখানায় একটা মন্দিরে কোরআন শরীফ গন্ডগোল
কুমিল্লা শহর, রানীর দিঘির পাড়ে। ভালো করে শোনেন
ভালো করে শোনেন,
তো, শুনে শুনে ভাবতে থাকলাম, হায় হায়, ওই এলাকায় যদি টুপিদারিওয়ালা থাকে ওদের কপালে আর রক্ষা নেই।
শুনে শুনে ভাবতে থাকলাম, হায় হায়, ওই এলাকায় যদি টুপিদারিওয়ালা থাকে ওদের কপালে আর রক্ষা নেই।
ঠিকই দুদিন পরে দেখি যে বেশ কিছু টুপিদারিওয়ালা।
ঠিকই বেশ কিছু টুপিদারিওয়ালা।
পট পরিবর্তনের পরে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বলতেছে, হায় হায় আমরা নিরাপত্তাহীন, আমাদের বাড়িঘর নাই, আমাদের এই নাই, আমাদের সেই নাই।
পট পরিবর্তনের পরে হায় হায়, আমরা নিরাপত্তাহীন, আমাদের বাড়িঘর নাই, আমাদের এই নাই, আমাদের সেই নাই।
প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা হিন্দুদের উপাসনালয় পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা।
প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা হিন্দুদের উপাসনালয় পাহারা দিয়েছে মাদ্রাসার।
এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তারাও দিয়েছে।
এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, ইউনিভার্সিটির ছাত্র, তারাও দিয়েছে।
বলে হুজুর আপনারা কেন দিয়েছেন? আমরা এই জন্যই দিয়েছি, দিল যেই মারুক না কেন বলবে যে টুপিদারিওয়ালারা মেরেছে।
আপনারা কেন দিয়েছেন? আমরা এই জন্যই দিয়েছি। মারুক না কেন,
কথা ঠিক না ঠিক? আমরা যদি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, আমরা সাম্প্রদায়িক কেমনে হইলাম?
আমরা যদি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, আমরা সাম্প্রদায়িক কেমনে হইলাম?
কেন আমাদের সাম্প্রদায়িক বলো?
কেন আমাদের সাম্প্রদায়িক বলো?
আমরা জঙ্গি, জঙ্গি এটা আমাদের মুসলমান যুবকরা বলে, কিন্তু ওদেরকে শিক্ষা দিয়েছে শব্দটা পশ্চিমারা,
আমরা জঙ্গি, এটা আমাদের মুসলমান যুবকরা বলে, কিন্তু ওদেরকে শিক্ষা দিয়েছে শব্দটা পশ্চিমারা,
যারা ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়।
যারা ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়।
এই গত সরকার, এই সরকারের মন্ত্রীরাও দফায় দফায় এই জঙ্গি, এই সন্ত্রাস, এই টুপি দাড়িওয়ালাদের বিরুদ্ধে নানাভাবে কটাক্ষ করেছে।
এই গত সরকার, এই সরকারের মন্ত্রীরাও দফায় দফায় এই সন্ত্রাস, এই টুপি দাঁড়িয়ে নানাভাবে কটাক্ষ করেছে।
আমরা জোর গলায় প্রতিবাদ করতে পারি নাই, কেন জানেন?
আমরা জোর গলায় প্রতিবাদ করতে পারি না, আমারে ধরে নিয়ে জঙ্গি বানায়।
আমারে ধরে নিয়ে জঙ্গি বানায়। আজকে পরিষ্কার বলি, এ যুবক তোমাকে বলি, তুমি দেখো তোমার ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক তোমার আছে।
পরিষ্কার বলি, তুমি দেখো ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক তোমার আছে।
এই মাদ্রাসার ছাত্ররা চীন জাপান থেকে আসে নাই, তোমার ভাই, তোমার ভাতিজা, তোমার এলাকা।
এই মাদ্রাসার ছাত্ররা চীন জাপান থেকে আসে, তোমার ভাতিজা, তোমার এলাকা, এই মাদ্রাসাগুলো এগুলো কোনো দুর্গ নয়, এই মাদ্রাসাগুলো মাদ্রাসা মসজিদে তুমি যাও, মাদ্রাসার ঘরে তুমি যাও, মাদ্রাসার ছাত্রদেরকে তুমি দেখো।
এই মাদ্রাসাগুলো এগুলো কোনো দুর্গ নয়, এই মাদ্রাসাগুলো ওপেন। মাদ্রাসা মসজিদে তুমি যাও, মাদ্রাসার ঘরে তুমি যাও, মাদ্রাসার ছাত্রদেরকে তুমি দেখো। বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এলাকার লোকদের অনুদানে চলে।
বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এলাকার লোকদের অনুদানে চলে, এগুলো জঙ্গলে কিংবা সমুদ্রের বুকে একা একা কোনো মাদ্রাসা চলে না।
এগুলো জঙ্গলে কিংবা সমুদ্রের বুকে একা একা কোনো মাদ্রাসা চলে না। এই দেশের মানুষ প্রত্যেকটা মাদ্রাসায় প্যাট্রোনাইজ করে, সহযোগিতা করে, ছাত্রদের সঙ্গে মহাব্বত রাখে, মাদ্রাসা মসজিদে গিয়ে নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্রের 24 ঘন্টা তার সামনে উন্মুক্ত থাকে, কখন সে জঙ্গি হবে, কখন সে ট্রেনিং দিবে।
এই দেশের মানুষ প্রত্যেকটা মাদ্রাসায় প্যাট্রোনাইজ করে, সহযোগিতা করে, ছাত্রদের সঙ্গে মহাব্বত রাখে, মাদ্রাসা মসজিদে গিয়ে নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্রের 24 ঘন্টা তার সামনে উন্মুক্ত থাকে, কখন সে কখন সে ট্রেনিং দিবে।
হ্যাঁ, শামসুদ্দিন মানিকের মতো সেই চোর, যেই চোর কলাপাতা বিছায়া শুয়ে আছে জঙ্গলে, গলায় গামছা লাগায়া, গলায় গামছা লাগায়া যাকে সীমান্ত এলাকা থেকে ধরে নিয়ে আনা হয়েছে, এই চোর, এই বেঈমান, এই নাস্তিকদের গোষ্ঠী টেলিভিশনের টকশোতে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, দাড়িওয়ালা, টুপিওয়ালাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, আর ক্ষমতাসীনরা তাদের কথায় লম্পজম্প করেছে, দাম্ভিকতা প্রদর্শন করেছে।
হ্যাঁ, শামসুদ্দিন মানিকের মতো সেই চোর, যেই চোর কলা পাতা শুয়ে আছে, তাকে সীমান্ত এলাকা থেকে ধরে নিয়ে আনা হয়েছে। এই চোর, এই বেঈমান, এই নাস্তিকদের গোষ্ঠী টেলিভিশনের টকশোতে আলেম ওলামা, মাদ্রাসার ওয়ালাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, ক্ষমতাসীনরা তাদের কথায় লম্পজম্প করেছে, দাম্ভিকতা প্রদর্শন করেছে।
জাতির সামনে আগেও বলেছি, পরিষ্কার বলেছি, হ্যাঁ আমি দিন প্রতিষ্ঠার কথা বলি, আমি কোরআন প্রতিষ্ঠার কথা বলি, আমি ইসলামের জন্যে, দেশ রক্ষার জন্যে জিহাদের কথা বলি।
জাতির সামনে আগেও বলেছি, পরিষ্কার বলেছি, হ্যাঁ আমি দিন প্রতিষ্ঠার কথা বলি, কোরআন প্রতিষ্ঠার কথা বলি, আমি ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য জিহাদের কথা বলি।
আমি জঙ্গি নই, আমি সন্ত্রাসী নই, আমি এই পৃথিবীর সবচাইতে নিরীহ, সম্ভ্রান্ত, ভদ্র, আমি নিরীহ নই, শুধুমাত্র আমি সমাজের মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি।
আমি জঙ্গি নই, আমি সন্ত্রাসী নই, আমি এই পৃথিবীর সবচেয়ে নিরীহ, সম্ভ্রান্ত, আমি নিরীহ নই, শুধুমাত্র মানুষের সঙ্গে
যারা আলেমদের জঙ্গি বলেছে, আলেমদের সন্ত্রাসী বলেছে, এই মহল্লায় যদি কেউ থাকে, পাড়ায় যদি কেউ থাকে, এলাকায় যদি কেউ থাকো, তওবা করো।
আলেমদের জঙ্গি বলেছে, আলেমদের সন্ত্রাসী বলেছে, এই মহল্লায় যদি কেউ পাড়ায় যদি কেউ, এলাকায় যদি কেউ
আল্লাহর কসম করে বলি, ক্ষমতাসীনদের পরিণতি দেখো, তওবা না করলে এখানেও তোমরা লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে।
আল্লাহর কসম করে ক্ষমতাসীনদের পরিণতি দেখো, তওবা না করলে
ভুলেও এই ধরনের আলেম ওলামা ছাত্রদের লক্ষ্য করে জঙ্গি সন্ত্রাসী বলবেন না।
এই ধরনের আলেম ওলামা ছাত্রদের লক্ষ্য করে জঙ্গি সন্ত্রাসী বলবেন না।